আপনি লক্ষ্য করছেন কি আপনার বাচ্চাকে যথাযথভাবে বড় করা হচ্ছে কিনা, কিংবা আপনি তাকে যথাযথভাবে গড়ে তুলতে পারছেন কিনা? তাহলে আপনার বাচ্চাকে যথাযথভাবে গড়ে তোলার পদ্ধতি বা কি? আমরা গাভী থেকে দুধ পেয়ে থাকি। এই দুধ যদি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে যথাযথভাবে সংরক্ষণ না করি কিংবা গরম না করি, এই দুধ নষ্ট হয়ে যায়, পচে গন্ধ আসে। আবার এই দুধ যদি অতিরিক্ত মাত্রায় উত্তপ্ত করা হয়, গরম করা হয়, তা পাতিল থেকে পড়ে নষ্ট হয়ে যায়। কিন্তু এই দুধ যদি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট তাপমাত্রায় যথাযথভাবে গরম করি, তা সুঘ্রাণ ছড়ায়, তা আমাদের শরীরের জন্য উপকারী হয় এবং আমরা যথাযথ দুধ পাই এবং সেই দুধ যথাযথভাবে ফুলে ওঠার যে সৌন্দর্য তা আমরা উপভোগ করতে পারি। আমাদের বাচ্চারাও ঠিক তেমন। আমরা যদি আমাদের বাচ্চাদেরকে যথাযথভাবে শাসন না করি, তাদেরকে অতিরিক্ত মাত্রায় শাসন করি, তাদেরকে অনুপ্রাণিত করতে ভুলে যাই, আমাদের বাচ্চারাও নষ্ট হয়ে যায়। অথবা আমরা যদি আমাদের বাচ্চাদেরকে অতিরিক্ত স্নেহ করি কিংবা অতিরিক্ত অনুপ্রেরণা দিয়ে থাকি কিংবা অতিরিক্ত আদর দিয়ে থাকি, যথাযথ শাসন করতে ভুলে যাই, আমাদের বাচ্চারাও নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যদি আমাদের বাচ্চাদেরকে শাসন এবং স্নেহের মাঝে এক ধরনের ভারসাম্য তৈরি করতে পারি এবং যথাযথভাবে তাদেরকে বড় করতে পারি, তাহলেই আমাদের বাচ্চারা যথার্থভাবে বড় হবে। আমরা গোলাপ ফুল দেখেছি, কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, ওই গোলাপ ফুলের সাথে কিন্তু গন্ধরাজ ফুলের মিল নেই। আবার গন্ধরাজ ফুলের সাথে সূর্যমুখী ফুলের মিল নেই। তাহলে কোন ফুলটি ভালো? প্রত্যেকটি ফুলই ভালো। প্রত্যেকটি ফুল তার নিজস্ব সৌন্দর্য, নিজস্ব সুঘ্রাণ ছড়াচ্ছে, তা সকলকে মুগ্ধ করছে। একটি ফুলের সাথে অন্য আরেকটি ফুলের তুলনা হয় না। প্রত্যেকটি ফুলই তার নিজস্ব তুলনায় অতুলনীয়। আমাদের বাচ্চারাও ঠিক তেমন। আমাদের প্রত্যেকটি বাচ্চা এক একটি ফুলের মতো, তাদের নিজস্ব বুদ্ধি আছে, তাদের নিজস্ব মেধা আছে। আমরা যদি তাদের মেধা বিকশিত হতে দিই, তারা তাদের নিজেদের মতো করে গড়ে উঠবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা একটি বাচ্চার সাথে অন্য আরেকটি বাচ্চার তুলনা করে ফেলি। আমরা আমাদের বাচ্চাদেরকে অন্য বাচ্চাদের মতো করার জন্য চেষ্টা করি। কিন্তু আমরা যদি আমাদের বাচ্চাদেরকে নিজের প্রতিভা বিকাশে সহায়তা করতাম, তাদেরকে তাদের মতো করে বড় হতে সহায়তা করতাম, তাহলে আমাদের বাচ্চারা বিকশিত হতো, তারা সমাজের জন্য অনেক উপকারী হতো।
একবার একটি বিমানে এক মজার ঘটনা ঘটে গেল। দেখা গেল বিমানের অধিকাংশ যাত্রী ছোট বড় অধিকাংশের হাতেই মোবাইল, সকলে মোবাইল নিয়ে ব্যস্ত। ঠিক এমন একটি মুহূর্তে বিমানের মাঝের সারিতে এক ভদ্র মহিলার পাশে এক বাচ্চা বই পড়ছে। পাশের এক যাত্রী মহিলাকে জিজ্ঞেস করলো যে দেখুন, এই সমাজে অধিকাংশ বাচ্চাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আপনি আপনার বাচ্চাকে কিভাবে এই বই পড়া শেখালেন? ভদ্রমহিলা মুচকি হেসে দিয়ে বললেন, দেখুন, আমি আমার বাসায় মোবাইল নিয়ে ব্যস্ত থাকি না। আমি যে অভ্যাস করে তুলেছি আমার বাচ্চার মধ্যে সেই অভ্যাস গড়ে উঠেছে এমনিতেই। তার মানে হচ্ছে আমরা অনেক ক্ষেত্রেই আমরা আমাদের বাচ্চাদেরকে দোষারোপ করি তাদের বদ অভ্যাসের জন্য। প্রকৃতপক্ষে তাদেরকে দোষারোপ করে কোনো লাভ নেই। দোষারোপ করতে হবে অভিভাবকদেরকে, বড়দেরকে। আমরা যে অভ্যাসগুলো গড়ে তুলব আমাদের বাচ্চারাও সেই অভ্যাসগুলো অনুসরণ করবে। আমাদের সেই অভ্যাসগুলো যা আমাদের মধ্যে থাকবে আমাদের বাচ্চারাও তা গ্রহণ করবে। তাদের অনুসরণ অনুকরণ করাই তাদের ধর্ম। তাই আমাদের উচিত যথাযথ অভ্যাস করা এবং তাদেরকে আমাদের মধ্য থেকে সে অভ্যাসগুলো তৈরি করিয়ে দেওয়া। তাই আসুন, আমরা যদি আমাদের বাচ্চাদেরকে যথাযথভাবে লালন পালন করতে চাই, তাদেরকে যথাযথভাবে বড় করতে চাই, আমাদেরকে যথাযথ যোগ্যতা অর্জন করতে হবে, আমাদেরকে যথাযথ জ্ঞানও অর্জন করতে হবে। এবং যখন তাদেরকে যথাযথভাবে বড় করব, তারা সমাজের জন্য উপকারী হবে, রাষ্ট্রের জন্য উপকারী হবে, পরিবারের জন্য উপকারী হবে, সর্বোপরি সকলের জন্য সম্পদ হিসাবে আবির্ভূত হবে।